আসসালামু আলাইকুম, welcome to another blog. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা আমি খুবই হ্যাপি, কারণ আজকে হচ্ছে ঈদের আগা দিন। আজকে হচ্ছে 29 রমজান। এই বছর 29টাই রমজান হয়েছে। কালকে সৌদিতে চাঁদ উঠেছে, আজকে সৌদিতে ঈদ হচ্ছে। চলো আজকের ঈদ ব্লগটা তোমাদের মাঝে শেয়ার করা যাক। এখন কি করব সব কিছু তোমাদের মাঝে শেয়ার করবো। চলো বেশি কথা না বলিয়ে ভিডিও শুরু করা যাক। আর এখন আমি মার্কেটে যাব, চলো যে কী করবো সব কিছু তোমাদের মাঝে পুরো ভিডিও জুড়ে থাকতেছে।
তো বাড়ির থেকে বের হয়ে সোজা রাস্তায় চলে আসলাম। রাস্তায় চলে এসে গাড়িতে চলার জন্য গাড়ি খুঁজতেছিলাম, তখন একটা অটো চড়ে একদম শহরের মধ্যে একদম মার্কেটে চলে এসলাম। মার্কেটে এসে বাজারের সামনে চলে এসলাম। বাজারে এসে দেখি প্রচুর ভিড়। আমি আজকে এসেছি এখানে পটকা কিনতে। আর পটকা মার্কেটে ঢুকেই এখানে দেখো কত ভিড়। এর চাইতে কাপড়ের দোকানটি অনেক ভিড় কম। দেখো এই জায়গায় অনেক ভিড়, এই জায়গায় কোনো কেনাকাটাই করা যাচ্ছে না। এই ভিড়ের মধ্যে মার্কেট থেকে পটকা নিয়ে এলাম।
করে এলাম মার্কেটের যে ভিড় ভাই, পটকার দোকানে যে ভিড়, এত ভিড় তো কাপড়ের দোকানেও নেই, এত ভিড় মার্কেটে ছিল। কি কি পটকা এনেছি তোমাদের এখন দেখাবো, চলো। দেখো এই কয়টা পটকা এনেছি। এই যে এটা হচ্ছে বুড়িমা পটকা, এগুলো মরিচ বা আটাশ পটকা যেটা বলে। এই যে এই পটকা, এই দুই পটকা তোমাদের আজকে রাত্রে ফুটে দেখাবো চাঁদ ওঠার পরে। আর এগুলো এমনি আটাশ, এগুলো আমি ফোটাইছি তো ওই জন্য তোমরা এগুলো সব পটকা তোমাদের ফুটে দেখাবো কিছুক্ষণ পরে। এই পটকা তোমাদের দেখাবো আর এই পটকা ফুটে দেখাবো, এই দুইটা দেখাবো।
তারপরে আর কি, তারপরে ইফতারি রেডি করলাম, ইফতারি রেডি করে খাওয়া শুরু করলাম ইফতারি। আর আজকের দিনটা কেটে গেল। আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা করতেছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক। সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আজকে ঈদের দিন, আমাদের এখানে ঈদের জামাত 8টা 15 মিনিটে নামাজ পড়তে যেতে হবে। আর আজকের ঈদের ব্লগটা খুব অনেক সুন্দর হবে, স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, দেখার অনুরোধ রইল। আর আজকে আমাদের এখানে ঈদের জামাত মনে হয় 8টা 15 মিনিটে, তাই এখন 7টা বাজে, মাত্রই ঘুম থেকে উঠলাম। এখন ব্রাশ করতে হবে, ঈদের নামাজ পড়তে যাবো, তাই ভাবে ব্রাশ করে ঈদগাহ মাঠের ওই দিক ঘুরতে যাবো, কীভাবে সাজাচ্ছে দেখতে, সে সব কিছু তোমাদের মাঝে আজকে শেয়ার করব। চলো ভিডিও শুরু করা যাক। গোসল টোসল সব কিছু কমপ্লিট, এখন ঈদের নামাজ পড়তে যাবো। এবার ঈদে দেখো এই পাঞ্জাবিটাই নিয়েছি, তোমাদের নামাজ পড়ে এসে দেখা করতেছি। মাত্রই নামাজ পড়ে এলাম ঈদগাহ মাঠ থেকে। রোদটা একটু আজকে বেশি উঠেছে, ঈদগাহ মাঠে প্রচুর রোদ ছিল। এই মুহূর্তে নামাজ পড়ে এলাম। তোমাদের মাঝে আজকে পুরো ব্লগ শেয়ার করব। চলো এখন সেমাই পোলাও খাবো, চলো
তারপরে বাড়িতে এসে মা আমাকে খাওয়ার জন্য চটপটি সেমাই দিয়ে দেয়, সেগুলো আমি খাচ্ছিলাম, খাওয়া শুরু করেছিলাম। অনেক সুন্দর, অনেক সুস্বাদু হয়েছিল চটপটিটা। তারপরে চটপটি খাওয়া শেষ করে আবার আমি সেমাই খাওয়া শুরু করে দিলাম। এটা দেখো সেমাইটা ঘিয়ে ভাজা লাচ্চা আকবরিয়ার, দেখো অনেক স্বাদ হয়েছে এই সেমাইটি। তারপরে আমি সেমাইটি খাচ্ছিলাম, অনেক স্বাদ হয়েছে এই সেমাই।
তো এই সব কিছু খাওয়া কমপ্লিট, ভাত পোলাও সব কিছু। এখন বন্ধুদের সাথে বাইরে ঘুরতে যাব। চলো কোথায় কোথায় ঘুরতে চলাম, কি কি করলাম আজকে সারাদিন, তা নিয়ে পুরো ভিডিও থাকতেছে।
তারপরে আমরা সবাই যাই সোজা চলে এসে একদম হলের সামনে বরবাদ মুভি দেখতে। এই মুভিটা দেখার জন্য আমরা হলে চলে আসি। আর এখানে এসে দেখো অনেক ভিড়, প্রচুর পরিমাণের ভিড়। আর এখানে আমরা টিকিট কেটছিলাম 200 টাকা দিয়ে। এই ছবিটি এই ঈদের দিনে আজকেই লঞ্চ হয়েছে। আর দেখো এটা হলের ভিতরে, আর এই হলটি অনেক সুন্দর ছিল এবং কি বড় ছিল। এই যে দেখো আমি এরই ভিতরে, তো এরই ভিতরে ভিডিও করা একদমই নিষেধ ছিল। আমি প্রথমেই কিছু ভিডিও করে তোমাদের দেখাচ্ছিলাম। আর এখন বাইরে হয়ে এসেছি, ভিতরে ছবি চলা অবস্থায় কোনো ভিডিও করা যায় না। আর দেখো বাইরে এসে দেখো কি ভিড়, এরই পরে আবার ছবি হবে, সেগুলো তারা দেখার জন্য চলে এসেছে। দেখো এরই ভিতর একদম ওরা বাইরে চলে এসে এখন এখান থেকে আমরা অন্য জায়গায় যাব। এই দেখো এটা পোস্টার।
এখন এই ছবি দেখে এলাম, ছবিটা অনেক সুন্দর ছিল, বরবাদ ছবিটা সেই একদম জোস ছিল। এখন ওখান থেকে এলাম, গাওটাও ঘেমে গেছে, ভিতরে তো অনেক ঠান্ডা ছিল, এসি রুম। এখনও শার্ট প্যান্ট পরে আবার আরেক জায়গায় ঘুরতে যাব। চলো শার্ট প্যান্ট পরে ঘুরতে যাই।
তারপরে বাসায় এসে একটু চটপটি খেয়েছিলাম, কারণ চটপটিটা অনেক ভালো ছিল। তারপরে চটপটি খেয়ে একদম বাইরে চলে যাই, সেটা হচ্ছে মোমোইনে ঘুরতে। মোমোইনে এবার প্রচুর পরিমাণ ভিড় ছিল। এটা হচ্ছে বগুড়ার একমাত্র বিনোদন কেন্দ্র, যেটা সবচাইতে সুন্দর এবং সবচাইতে ভালো বিনোদন কেন্দ্র। দেখো এখানে প্রচুর পরিমাণের ভিড়, এত এত পরিমাণের ভিড় ছিল যে দেখো তোমরাই দেখতে পাচ্তেছো, গাড়ি ঘোড়া মানুষ অনেক পরিমাণের ভিড় ছিল। দেখো প্রচুর প্রচুর পরিমাণের ভিড় এখানে ছিল। এই জায়গাটি অনেক সুন্দর, এখানে বগুড়ার সকল মানুষই প্রায় চলে এসেছিলো। আর এখানে এসে আমরা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের সাথেও দেখা করেছিলাম। আর এটা হচ্ছে মোমাইনের মেন পয়েন্ট, যেটা মোমাইনের একদম গেট। এটাতে মোমাইন 5 স্টার হোটেলে ভাড়া থাকতে পারবে ভিতরে যে। আর দেখো এটি কি পরিমাণের ভিড়, দেখো অনেক পরিমাণেরই ভিড় ছিল এখানে। আর দেখো এটা হচ্ছে মোমাইনের এই পাশে সাইডে, জায়গাটিও কিন্তু অনেক সুন্দর। জায়গাটি খারাপ এমন কিন্তু না, জায়গাটি অনেক সুন্দর, জায়গাটি খুব ভালো ছিল, এই জন্যই প্রায় অনেক মানুষ চলে এসেছিলো। আর এই জায়গাটি মোমাইনের নতুন করা হয়েছে। আর দেখো উপরে অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগানো হয়েছে, ঝাড়বাতিগুলো অনেক সুন্দর। আর দেখো এখানে সাইডে বোট চলতেছে, এখানে বোট চলার জায়গা। আর দেখো এটা নদীর মতো একদম পুকুরের মতো একটা জায়গা করা হয়েছে। এই জায়গাটি অনেক সুন্দর, দেখো অনেক ক্যামেরাম্যানও ছিল এখানে। আর দেখো এখানে মাঝখান থেকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মোমাইনের সবচাইতে বড় নাকের দোলা। আর উপরে একটা মোমাইনের বেলুনও তোলা হয়েছিল। প্রতিবার দুইটা ঈদেই এই জায়গায় এরকম ভিড় হয় আর এরকম বেলুন তোলা হয়। আর দেখো এই যে আমি এখানে অনেক সুন্দরভাবে ঘুরতেছিলাম। আর এরকম দেখতে দেখতে এখানে সন্ধ্যা হয়ে আসে, সন্ধ্যা হয়ে রাত হয়ে যায়। আর দেখো এখানে একটা অনেক সুন্দর একটি ট্রেন আসে, এটা হচ্ছে মোমাইনের ট্রেন। অনেক সুন্দর এই ট্রেনটি। আর তোমরা এখন কিছু সিনেম্যাটিক ভিডিও দেখো। আর এইভাবেই আজকে আমাদের ঈদের দিনটি কেটে যায়। পুরো ভিডিও তোমাদের মাঝে শেয়ার করেছি। আর যাওয়ার সময় দেখো মোমেন্টটি লাইটিং করা হয়েছিল, অনেক সুন্দর লাগতেছিল দেখতে, অনেক ভিড় ছিল। আর আজকে এই পর্যন্ত ভিডিও তোমার ছিল।